আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো lok condom এবং বেল কন্ডম। lok condom কারা পরতে পারবেন এবং বেল কন্ডম কারা পরবেন সেই বিষয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে আমার হাতের বাঁ পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ইঞ্চি স্কিন কালারের একটি বেল কন্ডম। এটা পরতে পারবেন যাদের লিঙ্গ একদমই শক্ত হচ্ছে না, এক মিনিটের বেশি সময় পাচ্ছেন না, তাদের জন্য এই বেল কন্ডম। এটা পরিধানের সিস্টেম জাস্ট শর্ট প্যান্টের মতো পায়ের ফাঁক দিয়ে দিবেন এবং লিঙ্গটা এর ভিতরে রেখে দিবেন। মাথাটা খুবই সফট আছে, আপনার স্ত্রী কিন্তু ব্যথা পাবে না এটা ব্যবহারে। এটা আপনার সার্ভিস দিবে পাঁচ থেকে সাত বছর। এটাও লক সিস্টেম এবং বেল সিস্টেম, এটাও ইউজ করতে পারবেন যাদের লিঙ্গ মোটামুটি শক্ত হয়ে দুই তিন মিনিট স্থায়ী পাচ্ছে, এর বেশি আর সময় পাচ্ছে না, তার মধ্যে বীর্যপাত হচ্ছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর তার পাশে হচ্ছে লক সিস্টেম। এই লক সিস্টেমটা ইউজ করতে পারবেন যাদের লিঙ্গ ছোট মোটা করতে চাচ্ছেন, বড় করতে চাচ্ছেন এবং টাইমটা বাড়াতে যাচ্ছেন, মোটামুটি দুই চার পাঁচ মিনিট সময় পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে এবং চিকন হয়ে যাচ্ছে, চাচ্ছেন লিঙ্গটাকে দীর্ঘ সময় সার্ভিস দিতে এবং আপনার স্ত্রীকে খুশি রাখতে। এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করালে আর এখান থেকে আপনার অন্ডকোষটা লক রাখলে আপনি কিন্তু এই প্রোডাক্টের মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিট একটানা কাজ করতে পারবেন। তো যাদের যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।